ভেজে নিই, তারপর রেসিপি।
তো মাছটা হচ্ছে। তো মামি আজকের এই রেসিপিটার নাম কি?
ভোলা মাছের ঝাল,
তো ভোলা মাছের ঝাল রেসিপি করা হবে, আপনারা দেখতে থাকুন।
আলু
হ্যাঁ
দিয়ে ভোলা মাছের একটা ঝাল
আচ্ছা,
ভাজা হবে।
তাহলে মাছটা ভাজা হোক।
হ্যাঁ।
তেল দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আলু দেওয়া হবে। মাছগুলো ভাজা কমপ্লিট এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আলু দেওয়া হচ্ছে, এবার আলু রান্না করা হবে।
লাল
এত করে যায় না তুমি হ্যাঁ
না, যাবে না।
তো আলুগুলো ভাজা হোক, ভাজার পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আপনার আলু তোলা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে। এই কড়াইতে তেল দেওয়া হবে, তাই তো? একটু তেল দেওয়া হচ্ছে কড়াতে। আবার কোচানো পেঁয়াজ দেওয়া হচ্ছে,
লাল লাল ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেওয়া হবে। এই কোচানো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। তারপর এর মধ্যে হলো অন্য সমস্ত মশলা দেওয়া হবে। ঠিক আছে, পেঁয়াজটা ভাজা হোক, তারপর ফিরে আসছি আমরা। এটা এই পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে হলুদ দেওয়া হচ্ছে। পরপর অন্যান্য মশলাগুলো দেওয়া হচ্ছে। হলুদ দেওয়া হলো। এবার এর মধ্যে চলে যাচ্ছে এটা কি আমার জিরে, জিরে গুঁড়ো।
জিরে পরিমাণ মতো নুন,
এবার নুন যাবে পরিমাণ মতো। আচ্ছা, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন, যদি এটা রান্না করেন বাড়িতে, আপনার পরিমাণ মতো দিয়ে দেবেন। যেহেতু মাছটা অনেকটা রয়েছে এখানে নুনটা অল্প, মাছটা অল্প রয়েছে এখানে নুনটাও অল্প। বেশ, এর মধ্যে এবার এই মশলাটা চলে যাবে। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের বাটা বা পেস্ট, তো এটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে।
একটু ধুয়ে দেবো।
এটা একটু ধুয়ে দিতে হবে একটুখানি হলো। এইটা কালারটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে দেখা যাক কি দেওয়া হয়।
এটা দেওয়া হয়েছে। এবার কি দেওয়া হবে? এবার মনে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। কাশ্মীরি আমাদের বাড়িতে সবসময় কাশ্মীরি লঙ্কাই ব্যবহার করা হয়, আমরা গুঁড়ো লঙ্কা খাই না, কাশ্মীরি লঙ্কাই ব্যবহার করা হয়। আমাদের বাড়িতেও, মামাদের বাড়িতেও বা দিদাদের বাড়িতেও কাশ্মীরি লঙ্কাই অধিকাংশ সময় ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এখানে মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এটা কি দেওয়া হয়েছে আমার? এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাও দেওয়া হয়ে গেছে। এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ওটা দেখাতে পারি না আপনাদের বিশেষ কারণে, তো গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এবার এর মধ্যে পর পর একে একে মাছ এবং আলুগুলো দিয়ে দেওয়া হবে। গ্রেভিটার কালারটা যা হয়েছে না, আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভিটার কালারটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এবারে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার মাছগুলো দিয়ে দেওয়া হবে একে একে, তারপর আবার একবার নাড়ানো হবে।
গ্যাসটা জোরে করো।
কালারটা কেমন হচ্ছে দেখেছেন শুধু? কালারটা খুব সুন্দর হয়েছে তরকারি, টকটকে খুব সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
সিম্পলের মধ্যে খুব সুন্দর রান্না, আপনারা বাড়িতে করে ফেলতেই পারেন যদি আপনারা চান। দুপুরবেলা ভাতের সাথে খেতে ভালোই লাগে, আপনারা রান্না করে বাড়িতে খেতে পারেন এই ধরনের রান্না।
মশলা হয়ে গেছে, এগুলো ধুয়ে দেবে তো।
এটা হয়নি।
দাঁড়াই আর
এবার এর মধ্যে তো দেখতে পাচ্ছেন আবার জল দেওয়া হচ্ছে তরকারিতে, তখন মাছগুলো দেওয়া হবে, জল দেওয়া হচ্ছে।
বাবা হেই।
যাওয়ার পর মাছ
হ্যাঁ,
উঠে যাওয়ার পর মাছ দেখাবে।
তো দেখতে পাচ্ছেন জল দেওয়া হচ্ছে, ফুটে যাওয়ার পরে মাছগুলো দেওয়া হবে।
কালারটা খুব সুন্দর এসছে। এরকম রান্না আপনার বাড়িতে করে নিতে পারেন।
আর জল দেবে না? হ্যাঁ, অল্প কত
ওটা দেখ,
সব,
তো এবার ঢাকা দেওয়া দেওয়া হচ্ছে, তরকারি ফুটে ওঠার পর ফিরে আসছি। আচ্ছা মামি, বলছি যে কড়া থেকে হঠাৎ গামলা কদ্দি চলে এলো?
যাতে না এটা ভাঙে মাছগুলো ঢালার সময়, ওর জন্য।
আচ্ছা, ওই কারণে চেঞ্জ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, মাছগুলো দিয়ে দিচ্ছি,
ঠিক আছে।
ঢালার সময় যাতে না ভেঙে যায় সেই জন্য তো
কারণ দর্শকদের মনে এই প্রশ্নটা আসতে পারে, হঠাৎ কড়া থেকে চলে এলো কেন গামলা?
অবশ্যই। হ্যাঁ,
ওই কারণে ওদের প্রশ্নটা আমি তোমাকে জিজ্ঞেস করে নিলাম ওদের। তো হয়ে গেল
হুম, এবার ঢাকা দেবো।
দেওয়া মাছ, আর ঢাকা দেওয়া হবে,
দেবো।
ঢাকা দিয়ে দাও। তো রান্না হওয়ার পর আমরা ফিরে আসছি।
হুম,
যেহেতু ধনে পাতা দেওয়া হয়নি, ওই কারণে আবার ফিরে আসতে হলো। দেখতে পাচ্ছেন ধনে পাতা দেওয়া হচ্ছে। এই সমস্ত মাছের ঝালের সঙ্গে ধনে পাতা খুব সুন্দর যায় এবং খুব টেস্ট হয়।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কাটা এই সময় ছিঁড়ে দিতে দাও।
আগে দিয়ে দেওয়া হয়ে গেছে, তো হয়ে গেছে, ঢাকা দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ঢাকা দিচ্ছি। হ্যাঁ।
তো রান্না হওয়ার পর আবার ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন মাছের ঝাল রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন বাড়িতে যদি সম্ভব হয়। এবং যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে বা আমাদের ভিডিওগুলির মধ্যে কোনো ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আমাদের ভিডিওকে, বা যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে সেটিকে, এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। কারণ আমাদেরও জানার খুব ইচ্ছা যে আমাদের বন্ধুদের আমাদের ভিডিওগুলি কেমন লাগছে। তো আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তাহলে আজ আমি আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।